সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার একটা সবচেয়ে কম দামের শুধু একটা গাভী থাকবে, চোদ্দ প্লাস দুধ গ্যারেন্টি। সকাল এবং বিকাল আপনার চোদ্দ প্লাস এই গরুটার দুধ পাবেন। যদি আপনারা এখানে আসে সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যেতে পারবেন। দর্শক আজকে যে গরুটা আমি দিব চারটা দাঁত বয়স, গরুটার হাইট দেখেন, একটা বিশাল কিন্তু হাইটের গরু। আর গরুটার ওলানের শেডটা দেখেন, চামটা ওলানের শেডটা একবার ওষুধের চচার মতো পাতলা, একবার নিচ থেকে উপর থেকে নিচ পর্যন্ত একবারে একবারে একুরেট চোদ্দ প্লাস দুধ পাবেন এই গরুটার। দেখেন ভাষার যে চামটা আছে একবারে আপনাদের একবারে পাতলা। আর গরুটার দেখেন এই যে ঘা আছে নাকি কম্বল আছে নাকি, আমি সব বাদগুলো একটু টানে দেখাবো আপনাদেরকে। আর গরুটার ওজন কতটুকু আছে, এই ধরনের গরু পাললে আপনাদের জীবনে লস হবে না। দর্শক এদিকে আনো বাবু, জীবনে লস হবে না। গরুটা বিশাল একটা লম্বা, আর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। আমি বাটগুলো একটু টানে দেখাবো আপনাদেরকে। চল ভাই একটা বালতি নিয়ে আসেন তো। এই যে দেখেন, এই যে বাট চারটা দেখেন, আমি একটু টানে দেখি আপনাদেরকে। বাট চারটা, গরুটার ওজনে আছে ছয় মণ প্লাস। গরুটার হাইট এবং চারটা দাঁত বয়স। এই গরুটার দুধ পাবেন আপনি চোদ্দ প্লাস গ্যারেন্টি। একটা ভাড়া নিয়ে আসো তো। আর গরুটার রেট দিব একবারে সস্তা। আমি অল্প করে একটু টানা দেখাবো আপনাদেরকে, বাট চারটা ক্লিয়ার আছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাবো। দর্শক এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, দেখছেন হাতের ধার, এই যে দেখেন একবারে বদনা নলে মোলা আসবে। দেখছেন চারটা বাট চার জায়গায় একবারে ক্লিয়ার। গরুটার দুধ পাবেন আপনারা গ্যারেন্টি। সকাল বিকাল দুধ দহন করে চোদ্দ কেজি দুধ আসবে গরুটা, চোদ্দ কেজি। গরুটা একটু হাঁটায় দেখাই আপনাদের, গরুটা একটু হাঁটায় দেখাই, গরুটা হাইট কতটুকু আছে এবং গরুটা কি বডি আছে সবকিছু দেখেন। গরুটার ওলানের শেপটা দেখেন, সেই রকম একটা শেড। আর গরুটার এই গরুটা আপনারা পালবেন একবারে, যতদিন পালবেন লসের কোনো অপশন নাই দর্শক। বিশাল একটা উঁচা গরু। আর গরুটার বয়সটা দেখাই আমি আপনাদেরকে। এই যে দাঁতটা দেখো, চারটা দাঁত বয়স, কেবল চার দাঁত, দ্বিতীয় বিয়ান, এখনো দুধ না মানে এটা যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করা যায় এই গরুটার দুধ আসতে পারে আপনার ষোলো সতেরো কেজি দুধ আসতে পারে।
ষোলো থেকে সতেরো কেজিও আসতে পারে এই গরুটার দুধ, কিন্তু আমি আপনাদেরকে চোদ্দো প্লাস দুধ পারলাম এই জন্য যেটা আমি বর্তমানে পাচ্ছি সকাল এবং বিকাল চোদ্দো কেজি প্লাস দুধ আপনারা হলে কিনবেন, নাহলে কিনবেন না। এটা যদি ঠিকমতো ম্যানেজমেন্ট ঠিকমতো খাওয়া দাওয়া হয় এই গরুটার দুধ আসবে সতেরো থেকে আঠারো কেজি আসতে পারে। আর গরুটার একটা রেট দিয়ে দেবো আমি একবারে চিপ রেট, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা দাম দর্শক, এক লাখ আশি হাজার টাকা। যদি আপনাদের কপালে মানে এই গরুটা, খালি গরুটা বিক্রি করবেন আপনারা যখন তখন দেড় লক্ষ টাকা। আবার এই গরুটা তিন মাস চার মাস পালবেন, একটা বীজ দিলে এটা বীজ আপনার কনসেপ্ট হলে আবার একটা গাভী, সেই সাথে এই বাচ্চাটা, এই যে আপনারা টাকাটা ইনভেস্ট করলেন, এই বাচ্চাটা ছয় মাস পাললে বাচ্চাটার দামে এক লাখ টাকা। তাই আজকে আমার সবচেয়ে কম দামে এই গরুটা কিনা ছিল, আর এই জন্য কম দামে আমি আপনাদেরকে দিলাম। আজকে যে গরুটার দাম দিলাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা দর্শক, আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন আপনাদের ভাড়া। আর আমি আজকে যেই গরুটা দিলাম আপনাদের নতুন খামারি এবং পুরাতন খামারি যারা গরুটা চিনে তারা বলতে পারে গরুটা কি আছে। চামটা দেখেন রসুনের চোখের মতো পাতলা, ঘাড় কম্বল আছে নাকি দেখেন, একবার হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু। দাম থাকলো এক লক্ষ আশি হাজার টাকা। আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন এবং সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। দর্শক মাত্র এক লক্ষ আশি হাজার টাকা এই গরুটা দিলাম, সেই সাথে ষাঁড় বাচ্চা এবং চোদ্দো প্লাস গ্যারেন্টি দুধ থাকবে। আপনার সকাল বিকাল এই গরুটা দুধ দহন করে নেবেন, চোদ্দো প্লাস। গরুটার ওলানের শেডটা দেখেন একবারে একবারে সেরকম শেড, এবং ওজন আছে গরুটার আমার মনে হয় ছয় মন, ছয় মনের নিচে না। আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন, আপনারা সব ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। গরুটার কেবল চারটা দাঁত বয়স। এই গরুটার যদি ঠিকমতো খাওয়া দাওয়া দিতে পারেন আপনারা, অবশ্যই এই গরুটাতে ডবল লাভ হবে। আর পাগুলা দেখেন, গরুটার ওজন বডি ওয়েট কতটুকু আছে, এই জন্য আমি বডিটা বলি যে ভবিষ্যতে আপনারা যে গরুটা কিনবেন, গরুটা দুধ খাওয়ার পরে বাচ্চা রেডি হওয়ার পরে আপনাদের কীরকম টাকা থাকতেছে, এই জিনিসটা যেন আপনাদের থাকে দর্শক। আর গরুটা দুধ হলে খালি হবে না, দুধ এবং জাত এবং মান সব কিছু মিলে আপনাদেরকে গরুটা কিনতে হবে। তবে সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আজকে যে গরুটা দিলাম দেখেন, এই ধরনের গরু আপনারা কিনবেন, জীবনে লস নাই। সব ধরনের গরু আমার কাছ থেকে পাবেন আপনারা, ষাঁড় এবং গাভী সব ধরনের গরু পাবেন। আর আমি তো নাম্বার দিয়ে দিচ্ছি, দেখেন ওলানের শেডটা দেখলে বোঝা যাবে গরুটার দুধ কীরকম আছে। এই শেডটা ওলানের সাইজ দেখলে বোঝা যাবে। আর গরুটার বাচ্চাটা একটা কি সেই রকম বাচ্চা হয়ে গেছে দর্শক। আমি আবারও নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক গরুটার জাতের সেরা একটা গরু, হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল। আর গরুটার দেখেন মাথার খোপা এবং চোখ মুখ কান সব ফ্রিজিয়ান একটা গরু। বৈশিষ্ট্যটা দেখেন গরুটার, এবং দাড়িটা বিশাল একটা লম্বা দাড়ি।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।